হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি বাংলাদেশি অভিনেতা সাকিব খানের সম্বন্ধে, যিনি বাংলাদেশ জুড়ে এবং ভারত জুড়ে পপুলারিটি পেয়ে আছেন, জনপ্রিয়তা লাভ করেছেন। তো আসুন সাকিব খানের সম্বন্ধে জেনে নেব, অর্থাৎ সাকিব খানের লাইফস্টাইল সম্পর্কে জানবো, বাড়ি, গাড়ি এবং বউ এবং মোট সম্পত্তি সম্পর্কে জেনে নেব। তো তার আগে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তাহলে চলুন আমরা শুরু করি সাকিব খানের বিস্তারিত সম্পর্কে, অর্থাৎ লাইফস্টাইল সম্পর্কে। তো প্রথমে আমরা জেনে নেব সাকিব খানের মোট সম্পত্তি কত টাকা। তো এই অভিনেতার মোট সম্পত্তি বলতে গেলে বর্তমানে এখন পর্যন্ত তিনি আয় করেছেন বিভিন্ন সিনেমা এবং বিজ্ঞাপনের মাধ্যমে 270 কোটি টাকার মতো। অভিনেতার প্রতিটি সিনেমা করার জন্য 50 থেকে 75 লক্ষ টাকা নিয়ে থাকেন। এবার জানবো এই অভিনেতার আসল নাম। তো এই অভিনেতার আসল নাম হলো মাসুদ রানা এবং তিনি সিনেমা জগতে আসার পর থেকে তার নাম চেঞ্জ করে রেখেছেন সাকিব খান। তিনি জন্মগ্রহণ করেন 1989 সালে গোপালগঞ্জ জেলায়। সেই হিসেবে তার বর্তমান বয়স 43 বছর 2024 অনুযায়ী। তার উচ্চতা হচ্ছে 6 ফুট 2 ইঞ্চি। সাকিব খানের বাবার নাম হলো আব্দুল রহম, তিনি একজন সরকারি অফিসার এবং তার মায়ের নাম হলো নূরজাহান। এবার জানবো এই অভিনেতা কার সঙ্গে প্রেম করেছেন এবং কার সঙ্গে রিলেশনশিপে ছিলেন এবং তিনি আদৌ কি বিয়ে করেছিলেন, অর্থাৎ অপু বিশ্বাস যে তার নামে বদনাম রটেছে না সত্যি, তা আপনাদের সামনে বলবো। তো চলুন তাহলে জেনে নেওয়া তার প্রেমিকের সম্বন্ধে। তো বন্ধুরা, 2005 এবং 2006 সালে জানা যায় তিনি অপু বিশ্বাসের সঙ্গে প্রেম করেছিলেন, অর্থাৎ তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক ছিল বলে জানা যায়, গুঞ্জন শোনা গিয়েছিল। তারপর 2008 সালে ডিভোর্স হয়ে যায় অপু বিশ্বাসের সঙ্গে। তো এক নিউজ চ্যানেলে অপু বিশ্বাস বলেন তাদের নাকি একটা বাচ্চা রয়েছে সাকিব খানের। তবে সাকিব খান কতগুলো সিনেমা করেছেন এবার আমরা জেনে নেব। অর্থাৎ সাকিব খান এখনও পর্যন্ত কতগুলো সিনেমা করেছে তা সঠিক জানা যায়নি, অর্থাৎ আনুমানিকভাবে বলা যায় 100 থেকে 200-এর মধ্যে সিনেমা করেছেন, অর্থাৎ 200-র ওপরেও তিনি সিনেমা করেছেন। এবার যেন সাকিব খান কীভাবে সিনেমা জগতে আসলেন, অর্থাৎ এই অভিনেতা কীভাবে তার সিনেমা জগতে প্রবেশ করেছেন তার সম্পর্কে জেনে নেব। তো চলুন তাহলে জেনে নেওয়া যাক এই সাকিব খান কীভাবে তার সিনেমা জগতে প্রবেশ করেন। তো বন্ধুরা, সাকিব খানের বাবা যেহেতু একটা সরকারি অফিসের চাকরি করতেন, তাই তিনি গোপালগঞ্জ থেকে তিনি ঢাকা শহরে তার বাবা এসেছিলেন এবং তার পরিবারকে নিয়ে এসেছিলেন। তো সাকিব খানের ঢাকায় এসে তিনি বড় হয়েছেন ঢাকা শহরেই কিন্তু, এবং ঢাকা শহরে পড়াশোনা করতেন এবং তিনি সায়েন্সের স্টুডেন্ট ছিলেন এবং পড়াশোনায় খুব ভালো ছিলেন। এবং সাকিব খান ছোটোবেলা থেকে একটা ইচ্ছে ছিল ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং হওয়ার, বাট তিনি কি ছোটোবেলা থেকে পড়াশোনার পাশাপাশি কিন্তু ডান্স করতে ভালোবাসেন। তাই তিনি ঢাকা শহরে এসে একটা কোরিওগ্রাফারের সঙ্গে ডান্স একাডেমিতে ভর্তি হয়। তো সেখান থেকে তার জীবন পাল্টে যায়। সেই ডান্স একাডেমির মালিক তাকে একটা নাটক করার সুযোগ করে দেয় এবং সেখান থেকে তিনি পপুলারিটি বাড়তে থাকেন। তারপরে তিনি আরও একটি বড় কোরিওগ্রাফারের সঙ্গে পরিচিত হন এবং সেখান থেকে তার প্রথম সিনেমা হলো এবং তিনি 2098 সালে সবাই তো সুখী হতে চায় সিনেমা থেকে তিনি পপুলারিটি বাড়তে থাকেন এবং তার প্রথম সিনেমা হলো সবাই তো সুখী হতে চায়। এই সিনেমার মাধ্যমে তিনি সিনেমা জগতে প্রবেশ করেন এবং তারপরে সিনেমা করার পরে তিনি জনপ্রিয়তা বৃদ্ধি হতেই থাকে এবং পপুলারিটি বাংলাদেশ এবং ভারতবর্ষ জুড়েই বাড়তে থাকে। তারপরে তিনি দ্বিতীয় সিনেমা করার জন্য চান্স পায় এবং অনন্ত ভালোবাসার সিনেমা থেকে তিনি বাংলাদেশের মানুষজন তাকে চিনতে থাকে এবং তার সিনেমা এবং তাকে সবাই ভালোবাসতে থাকে এবং জনপ্রিয়তা সেখান থেকে কিন্তু তিনি বৃদ্ধি করতে থাকেন। এভাবে তিনি পরে পরে বাংলাদেশ এবং তথা ভারতবর্ষে জুড়ে জনপ্রিয়তা বৃদ্ধি করতে থাকেন। তো বন্ধুরা, এই ছিল সাকিব খানের উদ্দেশ্যে বিস্তারিত তথ্য, যা অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই অজানা তথ্য শুনে আপনাদের খুবই ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকলে অজানা তথ্য তো তোমরা প্লিজ সবাই কমেন্টে বলে যাবেন তোমাদের সাকিব খান কেমন লাগে এবং সাকিব খানের সিনেমাগুলো তোমাদের কোন সিনেমাগুলো বেশি পছন্দ এবং সাকিব খানের অ্যাক্টিং তোমাদের কতটা মন ছুঁয়ে যায়। তো আশা করি আজকের অজানা তথ্য সবাইকে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে আমাকে মোটিভেট করবেন পরের ভিডিও বানাতে।